মুক্তিযুদ্ধ বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কথা বলতে দেব না, বললেন আইনজীবী পান্না। চিলড্রেন পার্টি বলে লাভ নাই, দশ বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি, মন্তব্য হাসনাতের। প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষায় পরিবর্তন। লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা প্রাথমিক শিক্ষকদের। খুলনার সিনেমা হলে দেলুপি মুক্তি পাচ্ছে আজ। মোরেলগঞ্জে সুপারির বাম্পার ফলনে হাটবাজার জমজমাট। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না বলেছেন, দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ও বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না। সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর জামিন আদেশের পর এক ব্রিফিংয়ে তিনি কথা বলেছেন গতকাল। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। এর আগে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে জামিন দেন high court. Z I Khan Panna বলেন, সামনে আছে জোর লড়াই, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধী সেই লড়াইয়ে আমরা যেন জিততে পারি, জিতব, এতে কোনো সন্দেহ নেই। কারণ যে বয়সে দেশটা স্বাধীন করেছি, এই দেশ তো আমাদের। এই দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপি এখন পর্যন্ত যেসব সিদ্ধান্ত নিয়েছে সব রাজনৈতিক দলকে সেখানে আসতে হয়েছে। সংখ্যা দিয়ে চিলড্রেন পার্টি বলে লাভ নাই। নাহিদ ইসলামের নেতৃত্বে আগামী দশ বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি। রাঙামাটি শহরের কুমার সমিত রায় জিমনেশিয়াম তিন পার্বত্য জেলার এনসিপির নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় সভায় এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী নির্বাচনে কোনো চাঁদাবাজ ও মাফিয়াদের সঙ্গে জোট করবে না এনসিপি। যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে কোনো জোট হবে না। তবে যারা সংস্কারের পক্ষে আছে তারা যদি আমাদের সঙ্গে জোট করতে চায় তাহলে আমাদের দরজা খোলা আছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের আদেশ জারি করতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া গণভোটের আদেশ প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে এবছর পরীক্ষার কাঠামো ও নিয়মে বড় পরিবর্তন এসেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন নিয়মে পরীক্ষা হবে দুই ধাপে, লিখিত ও মৌখিক। লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরে, সময় নব্বই মিনিট। বাংলা ও ইংরেজি পঁচিশ নম্বর করে মোট পঞ্চাশ, গণিত ও সাধারণ জ্ঞান বিশ নম্বর করে মোট চল্লিশ। লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর পঁয়তাল্লিশ। মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরের, পাশ করতে লাগবে পাঁচ। আগে লিখিত পরীক্ষা ছিল পঁচাত্তর নম্বরের এবং মৌখিক পঁচিশ নম্বরের। প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন।
আবেদন শুরু আট নভেম্বর, চলবে একুশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ফি একশো টাকা। প্রার্থী স্নাতক বা স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কোনো স্তরে তৃতীয় বিভাগ ও বা সমমান গ্রহণযোগ্য নয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা দীর্ঘদিনের তিন দফা দাবি আদায়ে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। আগামীকাল শনিবার সকাল দশটা থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি শুরু হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পাঁচটি সংগঠন একযোগে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এর ব্যানারে কর্মসূচি পালন করবে। পাশাপাশি প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের ছয়টি সংগঠন ও আন্দোলনে সংহতি জানিয়েছে। সহকারী শিক্ষকদের তিনটি প্রধান দাবি হল দশম গ্রেডে বেতন প্রদান, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সংক্রান্ত সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা। খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের দারুণ মল্লিক প্রাথমিক বিদ্যালয় মাঠে হয়ে গেল দেলুপি সিনেমার প্রিমিয়ার প্রদর্শনী। এ সময় গ্রামের স্কুল মাঠ রূপ নেয় এক উৎসবের মেলায়। প্রিমিয়ার হলেও খুলনার সিনেমা হলে দেলুপি মুক্তি পাচ্ছে আজ শুক্রবার, আর সারা দেশে সিনেমা হলে মুক্তি পাবে আগামী সপ্তাহের চোদ্দ নভেম্বর। চলচ্চিত্রটির পরিচালক মোহাম্মদ তাওকির ইসলাম জানিয়েছেন, খুলনা পাইকগাছা অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা আর সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে কাল্পনিক বাস্তবতা হিসেবে দেলুপির গল্প লেখা, যা শুধু এই অঞ্চলের নয় বরং একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গে মেলাতে পারবে। এই সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হচ্ছে পরিচালক তাওকির ইসলামের। এর আগে তাওকির দুই হাজার বাইশ সালে রাজশাহী শহরকে কেন্দ্র করে ওটিটি প্ল্যাটফর্মের জন্য নির্মাণ করেন ওয়েব সিরিজ শাটিকাপ, যা সমালোচক ও দর্শক দুপক্ষের মনোযোগ কাড়ে। পরে দুই হাজার চব্বিশ সালে আসেন সিনপাট। আরও একবার আলোচনায় আনেন তরুণ এই পরিচালককে। দেলুপি সিনেমাটি প্রযোজনা করেছে ফুটপ্রিন্ট ফিল্ম প্রোডাকশন। বাগেরহাটের মোরেলগঞ্জে অর্থকারী ফসল সুপারির ফলন দ্বিগুণ হওয়ায় হাট বাজারগুলো কেনাবেচায় এখন জমজমাট। তবে বাজার দর গত বছরের তুলনায় কুড়িতে দুইশো টাকা কম। তবুও হতাশ নয় কৃষক। প্রতি হাটে প্রায় কোটি টাকার সুপারি যাচ্ছে রাজধানী শহরে। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপজেলার ষোলোটি ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ডে বিভিন্ন গ্রামে এবছরে সুপারির বাম্পার ফলন হওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। বিভিন্ন বাজার থেকে সপ্তাহের প্রতি হাটে বস্তা ভর্তি করে লাখ লাখ সুপারি ট্রাকযোগে যাচ্ছে ঢাকার সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর, বন্দর নগরী, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে। ব্যাপারীরা কেনা বেচায় এখন ব্যস্ত সময় পার করছেন। উপজেলা থেকে প্রায় কোটি টাকার সুপারি রপ্তানি হচ্ছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সাত নভেম্বরের সম্ভাব্য রাশিফল।
মেষ রাশি, নিজের দুঃখের বিষয়গুলো বিশ্বাসী ব্যক্তির কাছে বলার প্রবণতা থাকবে। অনেক ক্ষেত্রে পূর্বের অভিজ্ঞতাটাকে কাজে লাগাবেন। আর্থিক বিষয়ে বুঝে শুনে ব্যয় করতে দেখা যাবে। বৃষ রাশি, নিজের মনের ইচ্ছা কর্মকাণ্ড বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করতে দেখা যাবে। আজ সম্পর্কের উন্নতি হবে। ব্যবসা পেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। মিথুন রাশি, দূর থেকে কোনো সংবাদ আসার ফলে মনটা বিচলিত হতে পারে। যে বিষয়ে আপনি লাভবান হতে পারেন সেই বিষয়ে অগ্রগতি রাখাই ভালো। আজ হটকরিতার সিদ্ধান্ত নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্কট রাশি, আজ একটি ভালো দিন অপেক্ষা করছে, কাঙ্ক্ষিত আশা পূর্ণ হতে পারে। আজ আপনাদের সর্বক্ষেত্রেই প্রয়াস রাখা উচিত হবে, কারণ ভালো সময় ভালো কিছু চেষ্টা রাখতে হয়। সিংহ রাশি, দূর থেকে যোগাযোগ আসতে পারে। যোগাযোগটা আপনাদের কর্মের দিক থেকে হতে পারে অথবা পরিবারের মধ্যে কোনো শুভ কাজ করবেন এই বিষয়ে যোগাযোগ আসতে পারে। আজ কর্মপাগল হয়ে উঠবেন। কন্যা রাশি, পূর্বে না হওয়া কাজ আজকের দিনে দেখবেন হঠাৎ করে সেখান থেকে সুসংবাদ আসছে। আপনার চেষ্টা সেটা অ্যাপ্রুভাল হচ্ছে, কারণ ভাগ্য আপনার সহায় থাকবে। তুলা রাশি, আজ সামান্য কারণে মনের মধ্যে দুশ্চিন্তা আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটা খুব একটা খারাপ নয়। যদি অর্থ কোথাও পান তাহলে চেষ্টা রাখতে পারেন। পারিবারিক দিক থেকে আর্থিক লাভবান হতে পারেন। বৃশ্চিক রাশি, বিবাহিত জীবনে আপনাদের মধ্যে আরও ভালোবাসা দেখতে পাওয়া যাবে। যারা বেকার আছেন একটি ইনকামের ক্ষেত্রে আসতে চাইছেন চিন্তাভাবনা করতে পারেন। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন আজকের দিনে একটু চেষ্টা বাড়িয়ে দেবেন, যোগাযোগ আসতে পারে। ধনুরাশি, দীর্ঘদিন ধরে কোনো একটি সমস্যা চিন্তায় ফেলে দিচ্ছিল, সেখান থেকে অব্যাহতি মিলবে। যারা ইনস্টলমেন্টে অথবা ইএমআই এ কোনো পণ্য কিনেছেন তার প্রিমিয়াম দিতে হবে, এই নিয়ে একটু দুশ্চিন্তা মনের মধ্যে থাকতে পারে। মকর রাশি, ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন দিনটি খুবই ভালো। বিবাহের জন্য আপনারা চিন্তাভাবনা করতে পারেন। সমস্যা সমস্যার জায়গায় থাকবে, সাময়িক আনন্দ আপনারা অবশ্যই ভোগ করতে পারবেন। কুম্ভ রাশি, পারিবারিক কোনো সমস্যা থাকলে সেটি বৃদ্ধি পেতে পারে। পরিবারের মধ্যে যারা কর্ম করেন নতুন চিন্তাভাবনা রাখতে হবে। এক কথায় বলতে হলে পুরানো রীতিনীতি ত্যাগ করতে হবে। মীন রাশি, নতুন যোগাযোগ মনের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসবে। নিজের চেষ্টায় নিজের উন্নতি করতে পারবেন। কোনো সম্পর্ক থেকে লাভবান হতে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।